মিডফিল্ডার লুকা মদ্রিচের অসাধারণ নৈপুণ্য ভিয়ারিয়ালকে চার এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। রবিবার রাতে নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবোতে খেলতে নামে লস ব্লাঙ্কোসরা। এই জয়ে জিরোনাকে পেছনে ফেলে লা লিগার পয়েন্ট টেবিলেরও শীর্ষে উঠে গেল কার্লো আনচেলত্তির দল। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
ভিয়ারিয়ালের বিপক্ষে দাপুটে জয়ে লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে ফিরেছে রিয়াল মাদ্রিদ। রবিবার রাতে নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে মাঠে নামে কার্লো আনচেলত্তির দল। পুরো ম্যাচে দাপুটে পারফরমেন্সে ষাট শতাংশ বল দখলে রাখে স্বাগতিকরা। ফলে মিডফিল্ডার লুকা মদ্রিচের অসাধারণ নৈপুণ্যে চার এক গোলের বড় জয় পেয়েছে রিয়াল। বড় জয়ের দিনে রিয়ালের কোচ কার্লো আনচেলত্তির কপালে দুশ্চিন্তার ভাঁজ বাড়িয়েছে সেন্টার ব্যাক ডেভিড আলাবার ইনজুরি। এর আগে একই ধরনের চোট নিয়ে সাইডলাইনে চলে গেছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার ইদার মিলিতাও ও গোলরক্ষক থিবো কোর্তোয়া। একের পর এক খেলোয়াড় ইনজুরিতে পড়ার এই অবস্থাকে জরুরি অবস্থা বলে ঘোষণা করেছেন কোচ আনচেলত্তি। গেল রাতে ম্যাচের পঁচিশতম মিনিটেই জুড বেলিংহামের গোলে এগিয়ে যায় রিয়াল। লুকা মদ্রিচের দারুণ ক্রসে হেড করে জালে বল পাঠান এই ইংলিশ মিডফিল্ডার। চলতি মৌসুমে এটি তার তেরোতম লিগ গোল। সাঁইত্রিশতম মিনিটে রদ্রিগোর গোলে ব্যবধান বাড়ায় লস ব্লাঙ্কোসরা। গোলের পর রেফারি অফসাইড দিলেও ভিডিও অ্যাসিস্ট্যান্ট সিদ্ধান্ত বদলে দেন। বিরতির পর চুয়ান্নতম মিনিটে ব্যবধান কমান ভিয়ারিয়ালের হোসে লুইস মোরালেস, কিন্তু সেই স্বস্তি দীর্ঘায়িত হয়নি তাদের। চৌষট্টিতম মিনিটে ব্যবধান তিন এক করেন ব্রাহিম দিয়াজ এবং চার মিনিট পর ভিয়ারিয়ালের কফিনে শেষ পেরেক ঠুকে দেন লুকা মদ্রিচ। চলতি মৌসুমে সতেরো ম্যাচ খেলে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদ। আর এক ম্যাচ কম খেলে আর এক ম্যাচ কম খেলে একচল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে Girona. Faruk Shimul, Ananda T V, sports desk.